আসসালামু আলাইকুম, hello friends, welcome back to my channel. আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানে লাগানো বেশ কয়েকটি আম গাছ। এগুলো সবগুলোই হচ্ছে banana Mango. আমটি দেখতে কলার মতো, তাই একে বলা হচ্ছে banana Mango. এই আমটি স্বাদে অতুলনীয়, গন্ধ, কালার সব কিছুতেই আকর্ষণীয়। আমি দুই বছর আগে গাছটি লাগিয়েছি। প্রথম বছরেই মাশাল্লাহ অনেক ফল এসেছিল। এবারও আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক ফল এসেছে, বড় হচ্ছে। এই আমটির বৈশিষ্ট্য হচ্ছে আমটি পাকলে কলার মতো হলুদ দেখায়, অনেক সময় সিঁদুরের মতো রঙও দেখা যায়। আমটির স্বাদ ও গন্ধ অতুলনীয়। খোসা একেবারে পাতলা, আমের আটি অত্যন্ত পাতলা, আঁশ কম। পরিপক্ক একটি আমের ওজন তিনশো গ্রাম থেকে তিনশো পঞ্চাশ গ্রাম হয়ে থাকে। জুনের শেষ দিক ও জুলাইয়ের শুরুতে পাকে। আমটির মিষ্টতা ভালো। এই আমটির মিষ্টতা ল্যাংড়া আমের মতো। আমটি যেহেতু থাইল্যান্ডের শীর্ষ জনপ্রিয়, তাই রপ্তানির চাহিদাও আছে। আমটির আকার, রং, স্বাদ, মিষ্টতার কারণে বিভিন্ন দেশে এর মধ্যে রপ্তানি হচ্ছে। আমটির চাষ পদ্ধতি অত্যন্ত সহজ, তাই বাণিজ্যিকভাবে বাড়ির আঙিনায়, ছাদে বা টবে অনায়াসে চাষ করা যায়। Banana Mango প্রসঙ্গে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্রে জানা গেছে, আমটি মূলত থাইল্যান্ডের একটি জাত। বাংলাদেশে দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠেছে এই আম। কেউ শখে, কেউ বা বাণিজ্যিকভাবে চাষ করছেন এই জাতের বিদেশি আম। বাংলাদেশের আবহাওয়ায় এ জাতের আমের ফলন ভালো হয়।